পৃথিবীতে ইন্টারনেট এসে অনেক সহজ করে দিয়েছে জীবন, তেমনি অনেক অজানা না জানা recipe আমাদের চোখের সামনে ভেসে আসছে প্রতিনিয়ত। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এমন একটা recipe আপনাদের সামনে নিয়ে আসছি যে রেসিপিটা দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন এবং চিন্তা করবেন ঘরে ফেলে রাখা পচা নারিকেল দিয়ে কীভাবে এত সুস্বাদু একটা recipe করা যায়।
রূপকথার মা,
আমি রূপকথা তাসিয়ান।
আপনারা দেখছেন
আপনারা দেখছেন
শখের রান্নায় নতুনত্বের ছোঁয়া।
ছবি আনন্দ জয়।
বরাবরের মতো আমি আজকে একটা একদম unique recipe নিয়ে হাজির হয়ে গিয়েছি আপনাদের মাঝে। তো let's go. আজকে আপনাদের মাঝে যে রেসিপিটি শেয়ার করব সেই রেসিপিটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তার জন্য সবথেকে প্রথম প্রয়োজন যেটা, সেটা হচ্ছে কলা পাতা। এবং আমরা কলা পাতা আনতে চলে গেলাম আমাদের এখানে যে ক্ষেত খামারি করে সেই ভাইদের কাছে। বরাবরের মতো Rupkothar ontohin soisobe যেহেতু আমি ন্যাচারাল পরিবেশগুলো আপনাদের সামনে তুলে ধরি, সেই ক্ষেত্রে আমি আপনাদের ন্যাচারাল পরিবেশগুলো একটু শেয়ার করছি। এখানে গাছে অনেক সুন্দর সিম ধরে রয়েছে এবং আমরা কলাপাতা আনতে গিয়ে কিছু সিম কালেক্ট করলাম। ওনারা অনেক সস্তা দামে আমাদেরকে সিম দিয়ে দিয়েছে এবং কিছু ন্যাচারাল পরিবেশ আপনাদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর শীতের একটা সকাল, আমি আর আমার মা মিলে চললাম এবং অনেক ফ্রেশ ফ্রেশ সিম পেড়ে এনেছি। এগুলো দেখুন কতটা তরতাজা ফ্রেশ এবং মাত্র 20 টাকার সিম এখানে আছে। তো দেখুন আসলে কত ন্যাচারের মধ্যে আমরা আস্তে আস্তে বড় হয়ে উঠছি কিংবা আমার সন্তান বড় হয়ে উঠছে। আমরা খুব সুন্দর একটা ফ্রেশ জীবন কাটাই এই পাহাড়ের উপরে, খুব ভালো লাগে সত্যি কথা বলবো। তো আপনাদের মাঝে সেই সুন্দর ন্যাচারাল পরিবেশটাই তুলে ধরার চেষ্টা করি সবসময়। তো আপনারাও দেখে অনেক আনন্দিত হন, আমি বুঝতে পারি। তো যাই হোক, আজকে যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটাতে চলে যাই চলুন। এটা বরিশালের খুব পুরাতন এবং ট্রেডিশনাল একটা ডিশ, যেটা অনেক আগে আমরা এই ডিশটা খেতাম। এখানে চিংড়ি মাছ এবং পচা নারিকেলটা ভালো করে ধুয়ে কুড়িয়ে বেটে নেওয়া হয়েছে এবং ডাল বেটে নেওয়া হয়েছে, মুসুরের ডাল ভিজিয়ে বেটে নেওয়া হয়েছে। তো তিনটা বেটে নেওয়া জিনিসের মধ্যে কাঁচামরিচ, ধনেপাতা, লবণ, হলুদ, মরিচ পাউডার এবং কাঁচামরিচ কুচি করে দিয়ে খুব সুন্দর করে পুরো ময়ানটাকে মেখে ফেলতে হবে। এখানে কিন্তু নারিকেলটা মোটামুটি ভালো থাকতে হবে। উপর থেকে পচে যাওয়া নারিকেল অনেক সময় আছে আমরা ফেলে দেই, সেই নারিকেলটাকে খুব সুন্দর করে ওয়াশ করে উপর থেকে খারাপ অংশটা কুকড়ে ফেলে দিয়ে ভিতরে যে ভালো অংশটা থাকে একটু হালকা ঘ্রাণ ঘ্রাণ হয়ে যায়, সেই নারিকেলটা দিয়েই কিন্তু আমাদের অনেক আগে বরিশালে এই রেসিপিটা করতো, যেটা কলা পাতায় ভাজতো, খুব সুন্দর করে পাতুরি হিসেবে ভাজতো। তো এখানে একদম গুঁড়া চিংড়িগুলো ইউজ করা হতো। তো গুঁড়া চিংড়িগুলো দিয়ে খুব ভালো করে লেপটে লেপটে পিৎজার মতো শেপ করে এই ময়ানটা দিয়ে দিব। দেখেছেন কতটা সহজ? সরিষার তেল দিয়ে হালকা একটু মেখে নিলেই হবে। এখানে আর কোনো তেল ইউজ করার কোনো প্রয়োজনই নেই, কারণ নারিকেলের মধ্যে পচা নারিকেল দিয়ে কিন্তু একটা সুন্দর পরিমাণে একটা তেল বের হয়। তো এই তো মোটামুটি কিন্তু রেডি। আর কলা পাতা বুনে নিতে কীরকম যে একটা ব্যবস্থা করা লাগে কড়াইয়ের মধ্যে, সেটা আমার অনেক রেসিপিতে অনেকবার দেখানো হয়েছে যে কলা পাতার পাতুরিটা কীভাবে করবেন। তো কড়াইয়ের মধ্যে আরও দুইটা কলা পাতা দিয়ে তার উপরে পুরো জিনিসটা দিয়ে হালকা মিডিয়াম লো হিটে আমরা ঢেকে বসিয়ে দিব এবং জাস্ট ওয়েট করব। এটা আস্তে আস্তে কুক হবে এবং খুব ধৈর্য সহকারে কুক করে দেখবেন একদম ইজিলি উল্টানো যাচ্ছে, কারণ জিনিসটা একদম পুরো পিৎজার মতো শক্ত হয়ে এত সুন্দর করে উঠে আসছিল এবং এত অ্যারোমা দিচ্ছিল যে আপনাদের কি বলবো। একটা পচা নারিকেল দিয়ে এরকম সুন্দর একটা রেসিপি সত্যি কল্পনার বাইরে, চিন্তাই করা যায় না। আপনারা যারা ভাবছেন যে আসলে কি ছাইপাশ আমরা খাই, আপনারা যদি একবার ছাইপাশ খাই এটা না চিন্তা করে একটাবার যদি এই জিনিসটা ট্রাই করে দেখেন, পচা নারিকেল না থাকুক, আপনারা নতুন নারিকেল দিয়েও জিনিসটা বেটে করতে পারেন। এতটা মজার এই রেসিপি যে আমার বাচ্চাটা পর্যন্ত এর রিভিউ দিয়েছে খেয়ে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, কীভাবে উল্টানো হয়েছে, উল্টে পাল্টে পরের যে পোর্শনটা ওইটাও খুব সুন্দর করে লাল লাল করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়েছে এবং এই পর্যায়ে এত সুন্দর অ্যারোমা দিচ্ছিল যে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি যেন সেই শৈশবে চলে গেছি সত্যি কথা বলতে, কারণ শৈশবে এই রেসিপি আমরা খেতাম। তো যাই হোক, মোটমাট আমাদের রেসিপিটা টোটালি ওভারঅল কুকড। তো এখন আমরা টেস্ট নিব এর, এজন্য আম্মু খুব সুন্দর করে কেটে উঠাচ্ছে এবং রূপকথার ধৈর্যগুলো ছিল না, রূপকথা বারবারই বলছিল যে মা এটা আমরা কখন খাবো। ও খুব এক্সাইটেড ছিল, কারণ এর আগেও আম্মু মাছের ডিমের পিৎজা শেপ করে ভেজে দিয়েছিল, সেটা অনেক এনজয় করেছিল। তো এই টাইপের রেসিপি হলে ও অনেক এনজয় করে জিনিসটা, কারণ ও এই টাইপের রেসিপি খুব বেশি পছন্দ করে, যেটা হয় বড়া টাইপের কিংবা এই টাইপের পাতুরি টাইপের, যেটা খেতে খুবই সুস্বাদু হয়। তো যাই হোক, এটা ওভারঅল কমপ্লিট। দেখুন এটা কত সুন্দর হয়েছে, আমি ওলট পালট করে ঘুরিয়ে দেখাই। এ পাশটাও খুব সুন্দর করে ভাজা হয়েছে, ওই পাশটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়েছে। তো এখন আমরা ট্রাই করব এটা খেতে কেমন লাগে। তো আম্মু পিৎজা শেপ করেই আস্তে আস্তে করে কেটে উঠাচ্ছিল এবং আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, কিংবা আপনারা কিন্তু বাসায় বসে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন আশা করি এই সুস্বাদু recipe. আমি বারবার করে একটু একটু করে ঘুটে ঘুটে খেয়ে ফেলছিলাম, এতটা মজার এই recipe. একটা পচা নারিকেল দিয়ে এরকম সুন্দর একটা recipe বানিয়ে ফেলানো যায়, সেটা আসলে আপনারা ট্রাই না করলেই কখনোই কখনোই উপলব্ধি করতে পারবেন না। আর একটা কথা আছে না যে পুরনো জিনিস সবসময় অনেক সুন্দর হয়।
ওয়াও, চিকেন চাল। হ্যালো, অনেক মজা। দেখি খেয়ে দেখি। অনেক মজা, দারুণ মজা রান্না করছো মা।
এটা নানু রান্না করেছে, বুঝতে পেরেছো?
হুম
হুম।
হুম।
তো বাচ্চারা নিশ্চয়ই মিথ্যা কথা বলে না, ওর মুখেও অনেক টেস্টি হয়েছে জিনিসটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং রেসিপিটি ভালো লাগলে subscribe our channel. আল্লাহ হাফিজ।